আমার সোনার বাংলাদেশ, শিক্ষাগুরুর মর্যাদা আজ এক নিমিষেই শেষ। এই কথা কইলাম কেন? বর্তমানে বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ যে যে ঘটনা ঘটছে সব বিষয় নিয়ে তো আসলে কথা বলা যায় না, কিন্তু কিছু কিছু এমন বিষয় আছে যেগুলো নিয়ে কথা না বললে নিজের কাছেই নিজের খুব খারাপ মনে হয়। কারণ হয়েছে কি, সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুক স্ক্রল করলেই মাঝে মাঝে দুই একটা ভিডিও যে সামনে আসে, ভিডিওগুলো দেখলে নিজের পায়ের জুতা খুললা নিজের কপালের উপরেই মারতে ইচ্ছা করে। আপনারা বলতে পারেন যে দাদা এই কথা কইতেছে কেন? আরে ভাই, শুরুতেই একটা ডায়লগ দিছি না, বর্তমানে আমাদের সোনার বাংলাদেশের সোনার মেধাবী শিক্ষিত শিক্ষার্থীরা তারা যেসব কর্মকাণ্ড করে এগুলা দেখে সহ্য করার মতো না। আমরাও কোনো এক সময় পড়াশোনা করছি, যারা আগে পড়াশোনা করছে, আমরা যখন পড়াশোনা করছি আমরা আমাদের শিক্ষকদের যেভাবে মর্যাদা দিছি আর বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভিডিওগুলো দেখি, দুইটা একদম আকাশ পাতাল ডিফারেন্স। আর সেইটার প্রমাণস্বরূপ আপনাকে একটা ভিডিও আমি দেখাই, তারপরে এই বিষয়ে দুই চারটা কথা আমি বলবো। দেখেন, বাংলাদেশের সোনার বাংলাদেশ, খালি বাংলাদেশ না, সোনার বাংলাদেশের সোনার ছাত্রছাত্রীরা কি করে, আর তুরস্ক বাইরের দেশ, তুরস্কের একজন শিক্ষার্থী সে কি করে, এই ভিডিওটা দেখেন, তারপরে এই বিষয় নিয়ে কিছু কথা বলতেছি।
আপনারা দেখে অবাক হবেন, তুরস্কের এক বিমানে আমি দেখেছি শিক্ষক বিমানে উঠেছে আর বিমান চালাচ্ছে পাইলট তার ছাত্র। যেই মাত্র ওই পাইলট ককপিট থেকে তার শিক্ষককে দেখেছে, সে সেখান থেকে তার ওয়ারলেসের মাধ্যমে গোটা বিমানে সবাইকে জানিয়ে দিয়েছে যে আজকের এই বিমানে আমার শিক্ষক আজকে চড়তেছে, আমার শিক্ষক আরোহী হয়েছে আর আমি তার ছাত্র বিমান চালাচ্ছি। এবং সে বিমানের ভিতরেই শিক্ষকের জন্য ফুলের ব্যবস্থা করেছে, শিক্ষকের সর্বোচ্চ ভিআইপি সিটটা দেওয়ার চেষ্টা করেছে। শিক্ষকের দু চোখের পানি বয়ে দু চোখ বেয়ে পানি চলে এসেছে। শিক্ষকরা কোটি টাকা চায় না, শিক্ষকরা অনেক কিছু চায় না, শিক্ষকরা সৎ থাকে এবং তারা শুধু সম্মান চায়। তারা চায় তাদের ছাত্ররা পরিচয় দেয় যে আমার শিক্ষক। তারা চায় তাদের ছাত্র তাদের চেয়ে অনেক বড় হোক, কিন্তু যেন সে শিক্ষকের কৃতজ্ঞতা প্রকাশটা করে, দেখলে সম্মান করে, এতটুকুই তারা।
দেখলেন তো, একজন একজন বিমানে বিমান আরোহী শিক্ষক আর ছাত্র ছিল পাইলট। সেই পাইলট ছাত্র তার শিক্ষকের মর্যাদা কিভাবে দিছে। আর পাশাপাশি একটা ভিডিও রাখা ছিল, সেখানেও তো দেখছেন যে বাংলাদেশের বাঙালি শিক্ষার্থীরা কিভাবে তার শিক্ষকের মর্যাদা দিছে। দেখেন, শিক্ষক সে খারাপ হতে পারে, আমি সবার সব শিক্ষকের পক্ষ নিয়ে কথা বলতেছি না, শিক্ষক খারাপ হইতেই পারে, শতকরা দুই চার পাঁচজন, তাই বলে সব শিক্ষক তো খারাপ না। কিন্তু বর্তমানে বাংলাদেশে যে হারে শিক্ষক অপসারণ, শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন, শিক্ষক বয়কট, শিক্ষককে জোরপূর্বক তার রিজাইন লেটার লেখানো হচ্ছে, এইটা দেখে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের স্বাভাবিক থাকার কথা না। এই জন্যই আজকে এই ভিডিওটা করা। এইভাবে যদি দেশ চলে, আগামী দিনে ভবিষ্যতের যারা কর্ণধর থাকবে, যারা ভবিষ্যৎ শিক্ষার্থী হবে, তারা কি শিখবে? তাকে তাদের শেখানোর জন্য কোনো শিক্ষক পাওয়া যাবে না। কারণ শিক্ষক দেখবে যে তার যে ছাত্র যাদের সে শিখাবে তাদের কাছ থেকেই যদি বিতাড়িত হয়, তাহলে শিক্ষক তার ভিতরের যে মেধা, যে মেধাটা শিক্ষার্থীরা দান করবে, সেই দান করার মন মানসিকতাই তৈরি হবে না। কেউ শিক্ষক হইতে চাবে না, কারণ জানবে যে শিক্ষক হইলে শিক্ষকের মর্যাদা পাওয়া যাবে না, সম্মান পাওয়া যাবে না। আমরা এখনো আমাদের স্কুল লাইফের, কলেজ লাইফের, প্রাইমারি স্কুলের টিচারদের দেখলে, রাস্তা দিয়ে যদি দেখি ওই আমার একজন শিক্ষক আসতেছে, ভয়ে মানে কিভাবে তারে পাশ কাটাইয়ে যাব, অথবা তার সাথে দেখা হলে তাকে যে সম্মান করব, যে সম্মান, যে শ্রদ্ধা ভক্তিটা তার উপরে আসে, সেইটা বর্তমানে সোনার বাংলাদেশের সোনার মেধাবী ছাত্রছাত্রীর ভিতরে নাই। একজন শিক্ষক সবসময় চায় তার কাছে শিক্ষা নিয়ে একটা শিক্ষার্থী তার থেকে অনেক বড় হোক, সে অনেক বড় ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, দেশের নাম করুক, বা সে কিন্তু টাকা পয়সা চায় না, সে চায় সম্মানটা। সে চায় যে তার একজন শিক্ষার্থী বলুক, আমি অমুক স্যারের স্টুডেন্ট ছিলাম, সেই স্যারের কল্যাণে আজকে আমি এখন পাইলট হয়েছি, আজকে ডাক্তার হয়েছি, আজকে ইঞ্জিনিয়ার হয়েছি। শিক্ষাগুরুর মর্যাদা কোথায়? আমি জানি আমার সাথে অনেকেই একমত থাকবেন, এইভাবে দেশ চলতে পারে না, এভাবে হতে পারে না। আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনারা আপনার সন্তানকে বুঝান, শিক্ষাগুরুর মর্যাদা সম্পর্কে বুঝান।
ভবিষ্যৎ খুব খারাপ। জাস্ট এইটুকুই বললাম। এইভাবে চললে ভবিষ্যৎ খুবই খারাপ। যে সন্তান, যে শিক্ষার্থী তার শিক্ষকের মর্যাদা দিতে পারে না, সে তার মা বাবাকেও মর্যাদা দিতে পারে না। আমরা ছোটবেলা থেকে জানছি যে পিতামাতার পরের স্থান হচ্ছে শিক্ষকের। পিতামাতাকে যতটা সম্মান করব ঠিক ততটাই সম্মান করা লাগবে শিক্ষককে। পিতামাতার পরের স্থান শিক্ষকের। কিন্তু আজ কোথায় সেই শিক্ষকের মর্যাদা? যাই হোক, যারা গার্ডিয়ান আছেন তারা আপনার সন্তানকে বুঝান, শিক্ষাগুরুর মর্যাদা সম্পর্কে ধারণা দিন। আর ভবিষ্যতে যারা জাতির কর্ণধার, যারা এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে, তারা যেন এইভাবে বেয়াদবি না করে। তাই এখনো সময় আছে, আপনারা অভিভাবকেরা সজাগ হন, সন্তানকে পারিবারিক সঠিক শিক্ষা দান করুন। আমি মনে করি আজকের আপনার এই সন্তানের, আজকের এই শিক্ষার্থীদের এই যে সামাজিক যে অবক্ষয়, শিক্ষকের প্রতি যে অমর্যাদাটা হয়েছে, এটার জন্য সম্পূর্ণ অভিভাবকেরা দায়ী। কেননা আমরা যে আগে যখন পড়াশোনা করতাম, আমাদের মা বাবারা শিক্ষকের কাছে গিয়ে বলতো যে আমার সন্তান যদি কোনো অপরাধ করে, আপনারা যে শাস্তি দেবেন আমাদের কোনো সমস্যা নাই, আমার সন্তানকে সুষ্ঠু মানুষ হিসেবে গড়ে তুলুন। আর আপনারা কি করেন, বর্তমান যুগে যদি সন্তানের গায়ে যদি কোনো শিক্ষক হাত তোলে কিংবা কোনো শাস্তি দেন, তাহলে আপনারা কি করেন, আপনারা গিয়া ওই শিক্ষকের বিরুদ্ধে অভিভাবকেরা আন্দোলন শুরু করেন, অভিভাবকেরা ওই শিক্ষকের বিরুদ্ধে স্লোগান তুলেন, এই শিক্ষক আমার সন্তানের গায়ে হাত তুললো কেন, এইটা করলো কেন, ওইটা করলো কেন। এই বর্তমানে সন্তানরা এই আপনাদের এই আন্দোলন দেখেই কিন্তু এই আন্দোলন শিখছে, শিক্ষকের সঠিক মর্যাদা দিচ্ছে না। এখনো সময় আছে, পারিবারিক শিক্ষাই আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষা। পারিবারিক শিক্ষাই আপনার সন্তানকে ভবিষ্যতে একজন সুষ্ঠু মানুষ হিসেবে গড়ে তোলার শিক্ষা। এখনো সময় আছে, সন্তানকে সঠিক শিক্ষা দিন।